Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব ক্ষমতা কাকে বলে এবং ক্ষমতার বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে। এই ভিডিওটি বিশেষভাবে ক্লাস 12-এর প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্কের ওপর ভিত্তি করে বানানো, কিন্তু তাছাড়াও এই ভিডিওটি বিএ মেজর এবং মাইনর ছাত্রছাত্রীদের জন্যও সমানভাবে কিন্তু হেল্পফুল হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আন্তর্জাতিক ক্ষেত্রে ক্ষমতা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু ক্ষমতার কোনো সর্বজন গ্রাহ্য সংজ্ঞা নেই। বিভিন্ন লেখক বিভিন্নভাবে ক্ষমতার সংজ্ঞা দিয়েছেন। অর্গানস্কির মতে ক্ষমতা বলতে নিজের লক্ষ্য অনুযায়ী অপরের আচার আচরণকে প্রভাবিত করার সামর্থ্যকে বোঝায়। অর্থাৎ আমি যা চাই, আমার যা লক্ষ্য, সেই চাহিদা বা লক্ষ্য পূরণের জন্য অন্যের আচার আচরণকে আমার প্রয়োজন মতো প্রভাবিত বা নিয়ন্ত্রিত করার যে সামর্থ্য, তাই হলো আমার ক্ষমতা বা তাই হলো ক্ষমতা। এবার দেখে নেই সিপি স্লেসার ক্ষমতা সম্পর্কে কি বলেছেন। তিনি বলেছেন, ক্ষমতা হলো অন্যকে ভয় দেখিয়ে বা পুরস্কৃত করে এমন কাজ করে নেওয়ার সামর্থ্য যা সে নিজের ইচ্ছায় করতে রাজি নয়। অর্থাৎ স্লেসার বলেন, ক্ষমতা এমন এক সামর্থ্য যার দ্বারা কোনো একজন ব্যক্তি অপর কোনো একজন ব্যক্তিকে দিয়ে নিজের ইচ্ছা মতো কাজ করিয়ে নেয়, প্রয়োজনে ভয় বা পুরস্কারের লোভ দেখিয়ে। জোসেফ ফ্রাঙ্কেলের মতে শক্তি হলো প্রত্যাশিত ফল লাভ করার সামর্থ্য। অর্থাৎ আমি যা চাই, আমার যা প্রত্যাশা বা চাহিদা, তা পেয়ে যাওয়াটাই হলো ক্ষমতা। অধ্যাপক মর্গেনথাউ তার পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থে বলেছেন, কোনো ব্যক্তির মন ও ক্রিয়াকলাপের ওপর অন্য ব্যক্তির নিয়ন্ত্রণ হলো ক্ষমতা। অর্থাৎ যখন আমার কর্ম ও আমার মনের ওপর অন্য কেউ নিয়ন্ত্রণ করবে বা অন্য কেউ নিয়ন্ত্রণ করবেন, তখন মনে রাখতে হবে যে অন্য কেউ আমার ওপর ক্ষমতা প্রয়োগ করেছেন। মর্গেনথাউ তাকেই কিন্তু ক্ষমতা বলছেন। তাহলে সাধারণভাবে ওভারঅল আমরা ক্ষমতা বলতে কি বুঝবো? সাধারণভাবে ক্ষমতা বলতে বোঝায় অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীর আচরণ ও কার্যকলাপকে নিজের ইচ্ছা অনুযায়ী প্রভাবিত বা নিয়ন্ত্রিত করার সামর্থ্য। চলো এবার আমরা চলে আসি প্রশ্নটির সেকেন্ড পার্টে, ক্ষমতার বিভিন্ন উপাদানগুলি বা জাতীয় শক্তির উপাদানগুলি সম্পর্কে জানবো। এখন আমরা জাতীয় শক্তির উপাদানগুলিকে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। প্রথম, ভৌগোলিক উপাদান। জাতীয় শক্তির উপাদানগুলি হিসাবে ভূগোলের ভূমিকা প্লেটো, অ্যারিস্টটলের আমল থেকেই স্বীকৃত। মর্গেনথাউ বলেছেন, যে সকল স্থায়ী উপাদানের ওপর একটি দেশের শক্তি নির্ভর করে তাদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হলো ভূগোল। অর্থাৎ একটি দেশ কতটা শক্তিশালী হবে তা নির্ভর করে তার ভৌগোলিক উপাদানের ওপরে, সে দেশের জলবায়ু, ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতিগত বিন্যাস ইত্যাদির ওপর। এই ভৌগোলিক উপাদানকে কিন্তু চারটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। প্রথম, আয়তন। একটি দেশের আয়তনের ওপর তার জাতীয় শক্তি অনেকাংশেই নির্ভর করে।
তবে কেবলমাত্র ভূভাগের আয়তনই কিন্তু যথেষ্ট নয়, এর পাশাপাশি দেশের অনুকূল ভূপ্রকৃতি, জলবায়ু, প্রাকৃতিক সম্পদ ও তার যথাযথ ব্যবহারের ওপর সেই দেশের জাতীয় শক্তি নির্ভর করে। বুঝিয়ে দেই, আমরা ধরলাম একটি দেশের আয়তন বিশাল বড়, কিন্তু সেই দেশের জলবায়ু, ভূপ্রকৃতি ভালো নয়, আবার সে দেশে কোনো প্রাকৃতিক সম্পদও পাওয়া যায় না। তাহলে কি সেই দেশ আন্তর্জাতিক ক্ষেত্রে ততটা শক্তিশালী হবে? হবে না। কিন্তু একটি দেশ খুব একটা বড় নয়, সেই দেশটি মাঝারি আয়তনের, তারপরেও সেই দেশের ভূপ্রকৃতি, জলবায়ু ভালো, সে দেশে প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়, তাহলে সেই দেশটি মাঝারি হয়েও একটি বড় আয়তনযুক্ত দেশের থেকেও বেশি শক্তিশালী হবে। আশা করি তোমরা পয়েন্টটি বুঝতে পেরেছো। এরপরের ভৌগোলিক উপাদান সংক্রান্ত সেকেন্ড পয়েন্ট, জলবায়ু। জলবায়ুর ওপর কোনো দেশের অর্থনীতি, জনসাধারণের স্বাস্থ্য, সংস্কৃতি, উৎপাদনশীলতা প্রভৃতি নির্ভর করে। চরম উষ্ণতা বা চরম শীত কোনোটাই দেশের সমৃদ্ধির পক্ষে সহায়ক নয়। অর্থাৎ একটি দেশের জলবায়ু ভালো থাকলে সেখানে উৎপাদনও ভালো হবে, সেখানে জনগণের স্বাস্থ্যও ভালো থাকবে, সে দেশের সমৃদ্ধিও হবে। ভৌগোলিক উপাদানের তৃতীয় পয়েন্ট, অবস্থান। কোনো দেশের ভৌগোলিক অবস্থান তার ক্ষমতা ও ভূমিকাকে নির্ধারণ করে। ভৌগোলিক অবস্থান একদিকে আক্রমণের হাত থেকে আমাদের রক্ষা করে বা জনসাধারণকে রক্ষা করে, অন্যদিকে ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে পৃথিবীর সমস্ত দেশের সাথে ব্যবসা বাণিজ্য স্থাপন করা সম্ভব হয়। তবে সাম্প্রতিককালে আণবিক মারণাস্ত্রের প্রসার, যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থার উন্নতি অবস্থানগত সুবিধাকে খানিকটা সীমিত করে দিয়েছে। ভৌগোলিক উপাদানের শেষ 4 নম্বর পয়েন্ট হলো ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি বলতে একটি দেশের পাহাড়, পর্বত, নদ নদী, উপত্যকা, সমতল ভূমি প্রভৃতির অবস্থানকে বোঝায়। কোনো দেশের যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা ভূপ্রকৃতির ওপর নির্ভর করে। অতিরিক্ত পরিমাণে পাহাড়, পর্বত, নদী নালা যেমন যোগাযোগ ব্যবস্থার পথে বাধা সৃষ্টি করে ও অর্থনীতিকে দুর্বল করে দেয়, তেমনি পর্যাপ্ত নদী নালা ও পাহাড় পর্বত দেশের জলসম্পদের সুবিধা ও নিরাপত্তাকে সুরক্ষিত করে। তাহলে তোমরা বুঝতেই পারছো একটি দেশের ক্ষমতা প্রদর্শনে ভূপ্রকৃতি কতটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার চলে আসি আমরা মূল পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, জনসংখ্যা। জাতীয় শক্তির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো জনসংখ্যা বা মানব সম্পদ। তবে জনসংখ্যাকে দেশের প্রয়োজনে ও সম্পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। দক্ষ, শিক্ষিত, কারিগরি জ্ঞান সম্পূর্ণ জনগণ যেমন দেশের সম্পদ, তেমনি অজ্ঞ, অশিক্ষিত ও নৈপুণ্যহীন জনসাধারণ দেশের পক্ষে বোঝা স্বরূপ। অর্থাৎ একটি দেশের অনেক জনসংখ্যা মানেই যে সেই দেশ অনেক শক্তিশালী হবে তা নয়। জনসংখ্যা তখনই একটি দেশের কাছে শক্তি হয়ে দেখা দেবে বা শক্তি হবে যখন সেই জনসংখ্যা সুশিক্ষিত, দক্ষ, উন্নত চেতনা সম্পন্ন হয়। 3 নম্বর পয়েন্ট, প্রাকৃতিক সম্পদ।
খনিজ সম্পদ, বনজ সম্পদ, জল সম্পদ, কৃষিজ সম্পদ, মৃত্তিকার উর্বরতা প্রভৃতি প্রাকৃতিক সম্পদের অন্তর্গত। জাতীয় শক্তির ক্ষেত্রে এগুলির গুরুত্ব অপরিসীম। প্রাকৃতিক সম্পদ দেশের শিল্পোন্নয়নের পথ প্রশস্ত করে এবং দেশকে শক্তিশালী করে। 4 নম্বর পয়েন্ট, সামরিক ক্ষমতা। আন্তর্জাতিক রাজনীতিতে একটি দেশের ক্ষমতা ও মর্যাদার বিচার হয় তার সামরিক ক্ষমতার প্রেক্ষিতে। যে দেশ সামরিক দিক থেকে যত শক্তিশালী, সেই দেশ অন্যান্য রাষ্ট্র থেকে তত বেশি সমীহ আদায় করতে পারে। সামরিক ক্ষমতার মধ্যে রয়েছে সেনাবাহিনীর সংখ্যা, সেনাবাহিনীতে দক্ষতা, আণবিক অস্ত্র ইত্যাদি। তাহলে একটি দেশের কাছে যত ভালো সেনা থাকবে, যত ভালো বলতে দক্ষতার কথা বলা হচ্ছে, দক্ষ সেনা সহ পারমাণবিক অস্ত্র, এগুলি কিন্তু একটি দেশকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। অর্থনৈতিক ক্ষমতা। অর্থনৈতিক ক্ষমতা জাতীয় শক্তির গুরুত্বপূর্ণ নির্ধারক। মাথাপিছু আয়, শিল্প উন্নয়নের হার, প্রযুক্তিগত বিকাশ, জীবনযাত্রার মান প্রভৃতিকে অর্থনৈতিক অগ্রগতির সূচক হিসাবে গণ্য করা হয়। 6, নেতৃত্ব। জাতীয় শক্তির হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকাও কম গুরুত্বপূর্ণ নয়। দেশের প্রাকৃতিক সম্পদ, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক বিকাশ, সামরিক দক্ষতা ইত্যাদি উপাদানকে কখন, কতটা এবং কিভাবে প্রয়োগ করলে জাতির উন্নতি ঘটবে, দেশের উন্নতি ঘটবে তা স্থির করেন নেতৃবৃন্দ। এসবের জন্য চাই দক্ষ ও বিচক্ষণ নেতৃবৃন্দ। এবার নোটের শেষে ছোট্ট করে একটু উপসংহার লিখবে। উপসংহারে বলা যায়, জাতীয় ক্ষমতা বিভিন্ন উপাদানের সংমিশ্রণে গড়ে ওঠে। কোনো একটি বিশেষ উপাদান খুব বেশি পরিমাণে থাকলেও কোনো দেশ শক্তিশালী হয় না। দরকার পড়ে সমগ্র উপাদানের মিশ্র উপস্থিতি। সময় ও পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন উপাদানগুলি তাদের মতো ভূমিকা পালন করে থাকে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এভাবে নোটটি তোমরা লিখতে পারলে অবশ্যই 8 মার্কের মধ্যে 8 মার্কই কিন্তু তোমরা পাবে। এতে আমার কোনো সন্দেহ নেই যে তোমরা 8 মার্কই পাবে। এখানে আমি ভিডিওটি একটু ছোট করার জন্য সব পয়েন্টগুলো ব্যাখ্যা করতে পারিনি। যারা আমার কাছে এইচএস, বিএ এইসব ক্লাসগুলো অনলাইনে বা অফলাইনে করে, তাদেরকে আমি এই বিষয়গুলি বিস্তারিত পড়িয়ে থাকি। তোমরা যদি ওদের মতো অনলাইনে ক্লাস করতে চাও, তবে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.